ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি মানব জাতি এবং জিন জাতিকে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমার ওই ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? আল্লাহর ইবাদত করার জন্যে। আমরা আল্লাহ পাকের ইবাদত করব কতদিন? দুনিয়াতে বেঁচে থাকবো যতদিন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ অন্য আয়াতে বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ বলেন, ও দুনিয়ার বান্দাবান্দি, তুমি তোমার রবের ইবাদত করো আজীবন আমরণ মৃত্যু আসা পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বান্দা যখন আল্লাহ পাকের ইবাদত করবে তখন ওই বান্দাটা আশরাফুল মাখলুকাত হতে পারবে। ইবাদতের মাধ্যমে বান্দা দামি হয়, ইবাদতের মাধ্যমে বান্দার মর্যাদা আল্লাহর নিকট বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার কোনো কর্মচারী যখন তার মালিকের হুকুম অনুযায়ী চলে, মালিকের প্রত্যেকটা আদেশকে যখন পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করে, তখন ওই দুনিয়ার মালিক তার গোলামকে, তার কর্মচারীকে খুবই ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? ওই গোলামের, ওই কর্মচারীর প্রমোশন বাড়ায়া দেয়, বেতন বাড়ায়া দেয়। মালিকের কাছে গোলামের একটা মূল্যায়ন থাকে, একটা কদর থাকে। কথা বলেন ঠিক কিনা? এ ভাই মুসলমান, দুনিয়ার কর্মচারী যদি তার মালিকের হুকুম অনুযায়ী চলার কারণে মালিক তার প্রতি রাজি আর খুশি হইয়া ওই গোলামের, ওই কর্মচারীর প্রমোশন বাড়াইতে পারে, তার বেতন বাড়াইতে পারে, মনিবের কাছে গোলামের কদর থাকে, মূল্যায়ন থাকে। আল্লাহ রাব্বুল আলামিন হলেন আমাদের মালিক, আমরা হলাম তার গোলাম। আমরাও যদি আল্লাহ পাকের প্রত্যেকটা হুকুম, প্রত্যেকটা বিধানকে যথাযথভাবে পালন করি, পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মান মর্যাদা বাড়ায়া দিবেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমরা আল্লাহ পাকের ইবাদতগুলো যখন করব, আল্লাহ পাকের ইবাদত করার মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্যতা অর্জন করতে পারব।
বান্দা যে সকল আমলের মাধ্যমে, যে সকল ইবাদতের মাধ্যমে বান্দা তার রবের নৈকট্যতা অর্জন করতে পারে, তন্মধ্যে অন্যতম ইবাদত হলো নামাজ। তন্মধ্যে অন্যতম ইবাদত হলো কি? নামাজ। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াসজুদু ওয়াকতারিব, ও দুনিয়ার বান্দা বান্দি, তোমরা আমি আল্লাহকে সেজদা করো, আমি আল্লাহকে সেজদা করো, আমি আল্লাহর জন্য নামাজ আদায় করো এবং আমার নৈকট্যতা অর্জন করতে থাকো। সুবহানাল্লাহ। ভাইরা আমার, মুসলিম শরীফের এক রেওয়ায়াতের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন। বান্দা সেজদারত অবস্থায়, নামাজরত অবস্থায় তার রবের অধিক নৈকট্যতা অর্জন করতে পারে। সুবহানাল্লাহ। বান্দা তার রবের মাধ্যমে, নামাজের মাধ্যমে তার রবের অধিক নৈকট্যতা অর্জন করতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমার বাবারা, ভাইয়েরা, এই নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। ঈমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইবাদত সেটা হলো নামাজ। নামাজের গুরুত্ব এবং ফজিলত বোঝার জন্য এতটুকু যথেষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য অন্য ফরজ বিধানগুলোকে ওহীর মাধ্যমে জিব্রাইলের দ্বারা জমিনের মধ্যে নাজিল করেছেন, কিন্তু নামাজকে আল্লাহ জিব্রাইলের মাধ্যমে ওহীর আকারে জমিনের মধ্যে নাজিল করে নাই, বরং এই রজব মাসে মেরাজের মাধ্যমে আমার আপনার নবীকে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের মেহমান বানাইয়া বিশেষভাবে এই নবীর উম্মতকে আল্লাহ নামাজ হাদিয়া দান করেছেন। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আবার আপনার নবীর কে মেরাজের মধ্যে দাওয়াত করে নিয়ে এই নবীর উম্মতকে দৈনিক 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দান করেছিলেন। কত ওয়াক্ত? 50 ওয়াক্ত। আবার আপনার নবী যখন ওই 50 ওয়াক্ত নামাজ নিয়ে জমিনের দিকে আসতেছিলেন, ষষ্ঠ আকাশের মধ্যে হযরতে মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ। মুসা নবী আমার আপনার নবীকে ডাইখা বলে, ওগো আখিরি জামানার নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতকে কি হাদিয়া দিয়েছেন?
আপনি আপনার উম্মতের জন্য কি হাদিয়া নিয়ে আসছেন? আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতকে দৈনিক 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দান করেছেন। সুবহানাল্লাহ। আমার ভাই, এই কথা যখন মুসা নবী শুনলেন, শোনার পর আমাদের নবীকে ডাইকে বলেন, ইরজি ইলা রাব্বিকা ফাসালহু তাখফিফা ফাইন্না উম্মাতাকা লা তুতিকু যালিক। ওগো নবীজি, আপনি আপনার রবের নিকট ফিরে যান এবং নামাজের পরিমাণ একটু কমানোর জন্য আবেদন করেন, কারণ আপনার উম্মত দৈনিক 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। কারণ আমি হলাম বনি ইসরাইলের নবী। বনি ইসরাইল জাতি বড় শক্তিশালী ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর দৈনিক 3 ওয়াক্ত নামাজ ফরজ করেছিলেন। সকালবেলা 2 রাকাত, দুপুরবেলা 2 রাকাত, সন্ধ্যাবেলা 2 রাকাত, এই মোট 3 ওয়াক্তে 6 রাকাত নামাজ আল্লাহ বনি ইসরাইলের উপর ফরজ করেছিলেন। কিন্তু বনি ইসরাইল দৈনিক 6 রাকাত নামাজ আদায় করতে পারে নাই। ওগো আখির জামানার নবী, আপনার উম্মত বনি ইসরাইলের তুলনায় অনেক দুর্বল, অনেক কমজোর। সুতরাং আপনার উম্মত দৈনিক 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। আপনি আল্লাহ পাকের কাছে গিয়ে নামাজের পরিমাণ কিছু কমানোর জন্য আবেদন করেন। আমার ভাইয়েরা, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমের মধ্যে গিয়ে আল্লাহ পাকের কাছে গিয়ে নামাজের পরিমাণ কমানোর জন্য আবেদন করলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীর আবেদনকে কবুল করে 5 ওয়াক্ত নামাজ কমায় দিলেন। সুবহানাল্লাহ। বাকি 45 ওয়াক্ত নামাজ নিয়ে যখন আবার নবীজি জমিনের দিকে আসতেছিলেন, ষষ্ঠ আকাশে যখন আবার মুসা নবীর সঙ্গে সাক্ষাৎ হয়, মুসা নবী আমার আপনার নবীকে আবার অনুরোধ করেন আল্লাহ পাকের কাছে গিয়ে নামাজের পরিমাণ কমানোর জন্য আবেদন করতে। আবার নবীজি আল্লাহ পাকের কাছে গিয়ে আবেদন করলেন কমানোর জন্য। আল্লাহ পাক আবার 5 ওয়াক্ত নামাজ কমায় দিলেন। এইভাবে আসতে আসতে একবার ষষ্ঠ আকাশে আসে, আবার আল্লাহ পাকের কাছে গিয়ে নামাজের পরিমাণ কমানোর জন্য আবেদন করে। এইভাবে আসা যাওয়া করতে করতে 9 বার আসা যাওয়া করলেন। কয়বার? 9 বার। প্রতিবার আল্লাহ রাব্বুল আলামিন 5 ওয়াক্ত করে নামাজ কমিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে 50 ওয়াক্ত নামাজ থেকে যদি 9 বার আসা যাওয়া করে, প্রতিবার 5 ওয়াক্ত করে নামাজ কমে, তাহলে কমলো কয় ওয়াক্ত নামাজ? 45 ওয়াক্ত নামাজ কমলো, আর বাকি আছে কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত। এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে যখন আমার আপনার নবী ষষ্ঠ আকাশে আসলেন, তখন আবার মুসা নবী অনুরোধ করেছিলেন আল্লাহ পাকের কাছে গিয়ে নামাজের পরিমাণটা কিছু কমানোর জন্য। আমার আপনার নবী আবার চিন্তা করেন, আল্লাহ পাকের কাছে যতবার গিয়েছি নামাজের পরিমাণ কমানোর জন্যে, আল্লাহ পাক প্রতিবার পাঁচ ওয়াক্ত করে নামাজ কমিয়ে দিলেন, আর মাত্র বাকি আছে কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এখন আমার অনুরোধে বাকি পাঁচ ওয়াক্ত নামাজ কমায় দেয়, আমি আমার উম্মতের জন্য কি হাদিয়া নিয়ে যাব? এই চিন্তা করে নবীজি আর আসমানের দিকে যায় নাই, আর সে আজিমের দিকে যায় নাই, বরং জমিনের দিকে অবতরণ করতে লাগলেন। সুবহানাল্লাহ। এ ভাই মুসলমান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে যখন ষষ্ঠ আকাশে আসলেন, তখন হযরতে মুসা আলাইহিস সালাম যখন আমার আপনার নবীকে আবার আল্লাহ পাকের কাছে গিয়ে নামাজের পরিমাণ কমানোর জন্য আবেদন করেন, তখন নবীজি বলেন, এখন আমি আবার আসমানে গিয়ে আরশে আজিমের মধ্যে গিয়ে আল্লাহ পাকের কাছে গিয়ে নামাজের পরিমাণ কমানোর জন্য আবেদন করতে লজ্জাবোধ করি। তখন আমার আপনার নবী আর উপরের দিকে না গিয়ে জমিনের দিকে যখন অবতরণ করা শুরু করে দিলেন, তখন ভাইয়ের আমার গায়েব থেকে একটা আওয়াজ আসলো, মা ইউবাদদালুল কওলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিন লিল আবিদ। আল্লাহু আকবার বলেন। নবীজি যখন ষষ্ঠ আকাশ থেকে জমিনের দিকে অবতরণ করতে শুরু করলেন, অমনে গায়েব থেকে একটা আওয়াজ আসলো। আল্লাহ বলেন, মা ইউবাদদালুল কাউলু লাদাইয়া, আমার কথায় কোনো পরিবর্তন হয় না। ওয়া মা আনা বিযাল্লামিন লিল আবিদ, এবং আমি আমার বান্দাদের প্রতি কোনো জুলুমও করি না। ওগো নবীজি, আমি আপনার উম্মতের উপর দৈনিক 50 ওয়াক্ত নামাজকে ফরজ করেছিলাম, আপনার অনুরোধে নামাজের পরিমাণ কমাইতে কমাইতে 5 ওয়াক্তের মধ্যে নিয়ে আসা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ও নবীজি, আমির কথায় কোনো পরিবর্তন হয় না। সুতরাং আপনার কোনো উম্মত যদি দৈনিক 5 ওয়াক্ত নামাজ আদায় করে একমাত্র আমি আল্লাহকে রাজি আর খুশি করার জন্যে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি রাজি আর খুশি হইয়া 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। সুবহানাল্লাহ। তাহলে ভাই, আমরা যদি দৈনিক 5 ওয়াক্ত নামাজ আদায় করি, রব্বুল আলামিন আমাদেরকে কয় ওয়াক্ত নামাজের সওয়াব দিবেন? 50 ওয়াক্ত। কথা বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা নামাজ পড়তে রাজি আছি তো? আমার ভাই, নামাজ অনেক গুরুত্বপূর্ণ ইবাদত। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা, ওগো নবীজি আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের ব্যাপারে আদেশ করুন, ওয়াসতাবির আলাইহা, এবং আপনিও তাতে অটল অবিচল থাকুন। অর্থাৎ ওগো নবীজি আপনি দৈনিক নামাজ আদায় করুন এবং আপনার পরিবার পরিজনকেও নামাজ আদায় করার ব্যাপারে আদেশ করুন। লা নাসআলুকা রিজকা, আমি আপনার কাছে রিজিক চাই না, নাহনু নারযুকুকা, বরং আমি আল্লাহ রিজিক দান করি। সুবহানাল্লাহ। কথা বলেন, রিজিক কে দেয়? আমাদেরকে আল্লাহ বানাইছেন, আমাদের রিজিকের জিম্মাদারিও মহান আল্লাহ গ্রহণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। মহান আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে ইরশাদ করেন, পৃথিবীতে এমন কোনো বিচরণশীল প্রাণী নাই যেই প্রাণীর রিজিকের জিম্মাদারি আমি মহান আল্লাহ গ্রহণ করি নাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, সমস্ত প্রাণীকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, সুতরাং ওই প্রাণীগুলোর রিজিকের জিম্মাদারিও আমি মহান আল্লাহ গ্রহণ করেছি। তাহলে কোনো টেনশন আছে? কোনো টেনশন নাই। লা নাসআলুকা রিজকা, আল্লাহ বলেন, ওগো নবীজি আমি আপনার কাছে রিজিক চাই না, নাহনু নারযুকুকা, বরং আমি আপনাকে রিজিক দান করি। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, এবং পরকালের শুভ পরিণাম হলো মুত্তাকিদের জন্যে। আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতে বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, ও ইমানদার মুমিন মুত্তাকি, তোমরা আকিমুস সালাত, নামাজ কায়েম করো, নামাজ আদায় করো, ওয়া আতুজ যাকাতা, যাকাত ফরজ হয়ে থাকলে যাকাত আদায় করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং রুকুকারীদের সঙ্গে রুকু আদায় করো, অর্থাৎ জামাতে নামাজ আদায় করো। একা একা না, জামাতের সাথে, জামাতের সাথে নামাজ আদায় করো। আমার ভাইয়ারা, কোনো ব্যক্তি যদি একা একা নামাজ আদায় করে আর কোনো ব্যক্তি যদি জামাতের সাথে নামাজ আদায় করে, একা একা নামাজ পড়ার চেয়ে জামাতে নামাজ আদায় করা 27 গুণ সওয়াব বেশি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, সালাতুল জামাআতি তাফদুলু সালাতাল ফাযযি বিসাবঈন ওয়া 20 দারাজা। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, একা একা নামাজ আদায় করার চেয়ে জামাতে নামাজ আদায় করা 27 গুণ সওয়াব বেশি। সুবহানাল্লাহ। এই জন্য আমরা নামাজ আদায় করব জামাতের সাথে। কথা বলেন ঠিক কিনা? নামাজ কার জন্য পড়ব? একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর স্মরণে নামাজ আদায় করব। আল্লাহ বলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা। আল্লাহ বলেন, ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি হলাম আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া আর কোনো মাবুদ নাই। কথা বলেন, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ আছে নাকি? সুতরাং ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। ও দুনিয়ার বান্দা বান্দি, আমি ছাড়া যেহেতু আর কোনো মাবুদ নাই, সুতরাং তোমরা আমি আল্লাহর, আমি রবের ইবাদত করো। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, এবং আমি আল্লাহ পাকের শরণার্থে নামাজ আদায় করো। সুবহানাল্লাহ। ও ভাই, আমাদের হায়াতের মালিক কে? বলেন আল্লাহ। মরণের মালিক কে? আল্লাহ। সব কিছুর মালিক কে? আল্লাহ। এই জন্য আমরা ইবাদত করব কার? আল্লাহর। আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, বান্দা বলো, ইন্না সালাতি ওয়া নুসুকি, নিশ্চয় আমার নামাজ, নিশ্চয় আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, কার জন্য? রব্বুল আলামিনের জন্য, বিশ্বের প্রতিপালকের জন্য। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। এই কারণে রাসূল হাদিসের মধ্যে বলেন, as-সালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন। নামাজ হলো দ্বীনের খুঁটি, ধর্মের খুঁটি। সুতরাং যে ব্যক্তি নামাজ কায়েম করলো, নামাজ আদায় করলো, সে যেন ধর্মের খুঁটিকে ঠিক রাখলো। ওয়ামান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন, আর যে ব্যক্তি নামাজকে নষ্ট করলো সে যেন দ্বীনের খুঁটিকে নষ্ট করে দিল। অন্য রেওয়ায়েতে এসেছে, ওয়ামা তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল, নামাজ তরক করলো, সময় মতো নামাজ আদায় করলো না, সে যেন দ্বীনের খুঁটিকে নষ্ট করে দিল।
আমার ভাইরা, কিয়ামতের ময়দানে বান্দার কাছ থেকে সর্বপ্রথম সেই আমলের হিসাব নেওয়া হবে। বান্দার নেক আমলের মধ্য থেকে সর্বপ্রথম সেই আমলের হিসাব নেওয়া হবে, সেটা হবে নামাজ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতাহু ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা ওয়া ইন ফাসাদাত খাবা ওয়া খাসিরা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের ময়দানে বান্দার আমল সমূহের মধ্য থেকে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যদি নামাজ ঠিকঠাক হয়ে থাকে, সময় মতো আদায় করে থাকে, তাহলে আল্লাহর রাসূল বলেন আফলাহা ওয়া আনজাহা, সে হলো সফল কাম, কৃতজ্ঞ, কামিয়াব। ওয়া ইন ফাসাদাত খাবা ওয়া খাসিরা, আর যদি নামাজ নষ্ট হয়ে করে থাকে, নামাজ আদায় না করে থাকে, তাহলে সে হবে ব্যর্থ না কামিয়াব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নামাজ আদায় করতে হবে। নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল। আল্লাহ বলেন, বান্দা বান্দি নামাজ কায়েম করো, তারাফাইন নাহারি, দিনের দুই অংশে, দিনের প্রথম অংশে ফজর এবং যোহরের নামাজ আদায় করো এবং দ্বিতীয় অংশে আসরের নামাজ আদায় করো। ওয়া যুলাফাম মিনাল লাইল, এবং রাতের প্রথম অংশে মাগরিব এবং এশারের নামাজ আদায় করো। ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয় পুণ্যের কাজ নেক কাজ পাপ রাশিগুলোকে মিটিয়ে দেয়। যালিকা যিকরা লিযাকিরিন, এটা হলো উপদেশ গ্রহণকারীদের জন্য, নসিহত গ্রহণকারীদের জন্য একটা নসিহত উপদেশ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতে বলেন, আমার ভাইরা, আমরা যদি নামাজ না আদায় করি মুমিন হতে পারবো না। নামাজ ছাড়া কেউ প্রকৃত মুমিন হতে পারে না। যারা নামাজ আদায় করে তারাই হলো প্রকৃত মুমিন। আল্লাহ বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন, যারা নামাজ কায়েম করে, নামাজ আদায় করে এবং আমার দেওয়া রিজিক থেকে আমার রাস্তায় ব্যয় করে, উলাইকা মুমিনুনা হাক্কা। আল্লাহ বলেন তারাই হলো প্রকৃত মুমিন, আসল মুমিন। আর যারা প্রকৃত মুমিন হবে তাদের মর্যাদা কি? আল্লাহ বলেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট মর্যাদা, সম্মান। শুধু তাই নয়, ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, যারা প্রকৃত মুমিন হবে তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট ক্ষমা এবং সম্মানজনক রিজিক। সুবহানাল্লাহ। আমার ভাই, যারা নামাজ আদায় করবে তারা হবে জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। যারা নামাজ আদায় করবে তারা কি হবে? জান্নাতি। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। আল্লাহ বলেন যারা নামাজের ব্যাপারে যত্নবান, যত্নশীল, গুরুত্ব সহকারে যারা নামাজ আদায় করে, উলাইকা হুমুল ওয়ারিসুন। আল্লাহ বলেন তারা হলো উত্তরাধিকারী। কিসের উত্তরাধিকারী? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা, যারা জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী। সুবহানাল্লাহ। যারা নামাজের ব্যাপারে যত্নবান হবে তারা হবে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার বান্দা বান্দীদের জন্য অসংখ্য অগণিত নাজ নিয়ামত রেখেছেন। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আমার নেককার বান্দা বান্দীদের জন্য জান্নাতের মধ্যে এমন অসংখ্য অগণিত নিয়ামত রেখেছি, যে নিয়ামতগুলো আজ পর্যন্ত দুনিয়ার কোনো চক্ষু দেখে নাই, যে নিয়ামতগুলো আজ পর্যন্ত দুনিয়ার কোনো চক্ষু তা দেখে নাই, যে নিয়ামতের বর্ণনা আজ পর্যন্ত দুনিয়ার কোনো কান শুনে নাই, যে নিয়ামতের কল্পনা জল্পনা আজ পর্যন্ত দুনিয়ার কোনো অন্তর করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? এই নিয়ামত রাখছেন আল্লাহ তাআলা, জান্নাতের এই সকল নিয়ামত রাখছেন নামাজিদের জন্য। এই নামাজি ব্যক্তিরা, মুমিন মুত্তাকি ব্যক্তিরা জান্নাতের মধ্যে এই নাজ নিয়ামতের মধ্যে কতকাল থাকবে? আল্লাহ বলেন হুম ফিহা খালিদুন, তারা থাকবে চিরকাল। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই, সময় আজানের সময় হয়ে গেছে। ও ভাই মুসলমান, ভালো করে খেয়াল করে শুনবেন, যারা নামাজ আদায় করবে তারা হবে জান্নাতি, আর যারা নামাজ আদায় করবে না তারা হবে জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাতীদেরকে জান্নাত দিবেন, জাহান্নামীদেরকে জাহান্নামী দিবেন।
যাই হোক, তো যারা নামাজ আদায় করবে নামাজের বদৌলতে আল্লাহ তাআলা তাদেরকে দিবে জান্নাত, আর যারা নামাজ পড়বে না তাদের ঠিকানা হবে জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করে আল্লাহ পাককে রাজি আর খুশি করে আল্লাহ পাকের তৈরি জান্নাতের অধিকারী হওয়ার মালিক হওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।